এরপরে ভাইরা দেখেন, আল্লাহ পাক বলেন যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করে তার মতো বড় জালেম আর কেউ নাই। আল্লাহ পাক বলেন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা আও কাযযাবা বিআয়াতিহি। আল্লাহ পাক বলেন যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, তার মতো বড় জালেম আর দুনিয়ায় কেউ নাই। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে এমন অনেক নামটা আসতে মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, আল্লাহ পাকের বিধান দিয়ে চোরের বিধান প্রতিষ্ঠিত করতে হবে, চোরের হাত কাটতে হবে, জেনাকারীকে একশো বেত্রাঘাত মারতে হবে, যারা ডাকাত তাদেরকে যে শাস্তিগুলোর কথা বলছেন আল্লাহ পাক, সেই শাস্তিগুলো দিতে হবে। আজকে এক শ্রেণীর মুসলমান আছে, তারা আল্লাহ পাকের এই আয়াতগুলোকে অস্বীকার করে বসে। তারা বলে যে আল্লাহ পাক এই আয়াতগুলোতে বর্বরতার কথা বলছেন। একজন চোরের হাত কাটা মানে এটা হচ্ছে বর্বরতা, একজন জেনাকারীকে একশো বেত্রাঘাত মারার অর্থ হচ্ছে এটা বর্বরতা, একজন ডাকাতকে শাস্তি দেওয়ার অর্থ হচ্ছে এটা বর্বরতা। যারা এই ধরনের কথা বলে তারা আল্লাহ পাকের আয়াত সমূহকে অস্বীকার করে কথা বলেন, ঠিক কিনা? এরপর আল্লাহ পাক বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলছেন যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহ পাক এদের কেউ জালেম বলেছেন। ভাইরা, যারা বিশ্বাস করে না আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে, আল্লাহ পাক বলেন এর মতো বড় জালেম আর দুনিয়ায় নেই। কথা বলেন ঠিক কিনা?